তো কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা আমার ভিডিও ফলো করো, তোমরা তো আগের পার্টেই দেখেছো যে আজকে ছিল আমার ফ্রেন্ডের বার্থডে। এবার সেখানে গিয়ে ওকে উইশ করার পরে তারপরে আমরা এই যে বসে গেছিলাম আমরা বেলুন ফোলাতে। আর আমরা বার্থডেটা না একদম ছোটোখাটো করে সেলিব্রেট করা হয়েছে, আমরা করিনি, এই যে এই দাদা মানে হিসাব মতো ওর বয় বর, বয়ফ্রেন্ড না, ওর বর এটা করেছে। তারপরে দেখো কত কিউট লাগছে, আর এত লজ্জা পাচ্ছিল দুজন মিলে। আর আমাকে তো পুরো স্ট্রিক্টলি বারণই করে দিয়েছিল যে ছবি ছাড়া যাবে না, তবুও আমি সামান্য একটু ক্লিপ তোমাদের সাথে দেখানোর জন্য এখানে অ্যাড করলাম। আর তারপরে প্রথমে ওদের খাওয়ানো একবার হয়ে গেছিলো কেক, তারপর আমি বললাম যে আরেকবার একটু খাইয়ে দাও, আমি একটু ভিডিও নেইনি ভুলে গেছিলাম। তারপরে আবার নতুন করে খাইয়ে দিল। তারপরে এই যে, আর এরা তো লোবাগুলো কেক পেলে আর কিচ্ছু লাগে না। তারপর অনেক দেরি হয়ে গেছিলো যেহেতু, তার জন্য আমরা খেতে বসে গেছিলাম। আর আমরা তো খেতে বসে পুরো অবাক, দাদা নিজের হাতে আমাদের জন্য রান্না করেছে। কি রান্না করেছে না করেছে সেটা তো নেক্সট পার্টে আসছে। তো টাটা।